রেসপেক্টেড টিচার্স, রেসপেক্টেড ভিউয়ার্স, এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসছি, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির খবর। তো এই খবরটা আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে, দেখলাম, আমি নিজেও দেখলাম আনন্দবাজার পত্রিকাতে এরকম বার হয়েছে, 3 গুণ ভাতা বৃদ্ধি হবে, অর্থাৎ 39,000 টাকার যে গল্পটা দীর্ঘদিন ধরে চলছে, সেই গল্পটার কথাই আনন্দবাজার পত্রিকাতে প্রকাশিত হয়েছে কয়েকদিন আগে। তো এই খবরটা বিভিন্ন গ্রুপে, পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন গ্রুপে এই খবরটা চলছে, বিভিন্ন গ্রুপে সব শেয়ার হচ্ছে। তো এই বিষয়ে আমি বললাম যে সব ঢপের চপ, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ এই মুহূর্তে হবে না, অর্থাৎ কোন বছরে হবে, কত বছর পর হবে, কত যুগ পরে হবে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী এখনও পর্যন্ত জানেন না, বা জানার বা বলার কোনো ইচ্ছা তাদের নেই। কারণ এরা অমানবিক, নির্লজ্জ এবং মানুষ খেগো, মানুষের রক্ত খেগো পিশাচ। এই ধরনের সরকার কোনোদিনই এই মৃত্যুপথ যাত্রী পার্শ্ব শিক্ষকদের, অর্ধমৃত পার্শ্ব শিক্ষকদের কথা কোনো দিন চিন্তা করে না। সবসময় চিন্তা করে নিজেদের পেটের কীভাবে চুরি করব এবং কীভাবে নিজেদের বেতন ভাতা বাড়িয়ে নেব, সেই চিন্তাই করে। তো এই কথাটা আমি শিওর দিচ্ছি যে কোনোভাবে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে না। আপনারা এই বিষয়টা নিশ্চিত থাকুন এবং বিভ্রান্তিতে কান দেবেন না। কারণ ঐক্যমঞ্চ এই যে আন্দোলন করেছে, পেন ডাউন আন্দোলন কর্মসূচি, বয়কট কর্মসূচি সারা রাজ্য জুড়ে, তাতে পার্শ্ব শিক্ষকরা একটা ভালো সাড়া পেয়েছে এবং এই আন্দোলনটা দীর্ঘায়িত করার চেষ্টা করছে এবং পরবর্তীতেও এই কর্মবিরতি কর্মসূচি এটা করবে। এই মাসেই 21, 22, 23, 24 এরকম এক তারিখে পার্শ্ব শিক্ষক মঞ্চ বয়কট কর্মসূচির ডাক দিয়েছে। তো বন্ধুরা, এই যে খবর আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছে, তারা কি দেখেছে যে তার ফাইল কোথায় আছে? এই ফাইলের গল্প চলছে দীর্ঘদিন ধরে, তার কোনো সত্যতা নেই। তো বন্ধুরা, এতে বিভ্রান্ত হবেন না। এই ভিডিওটা সমস্ত পার্শ্ব শিক্ষকদের গ্রুপে ছড়িয়ে দিন এবং যাতে পার্শ্ব শিক্ষকরা নিজেদের প্রতিজ্ঞা থেকে বিচলিত না হয়, তারা যাতে নিজেদের কর্মসূচি পালন করে সেই দিকে সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন, সকলকে ঐক্যবদ্ধ করুন। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন আনন্দবাজার পত্রিকার যে খবর সেটা আপনাদের কি মনে হচ্ছে? তারাও তো কোথাও শুনে বলছে না, তারা কি মুখ্যমন্ত্রীর মুখে শোনাচ্ছে? তার ভয়েস রেকর্ডিং পাঠাক। তো সেসব কোনো ব্যাপার নেই, খবর করে দিলে হয়ে গেল। তো বন্ধুরা, আপাতত এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর খবরটি সমস্ত জায়গায় শেয়ার করুন, ফেসবুক এবং ইউটিউব শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।